হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি কিন্তু আবার অপরাজিতা গাছ নিয়ে দেখাবো, এই অপরাজিতা গাছের পরিচর্যা দেখাবো নতুন করে। আর তার আগে দেখে নিন এই গাছের ফুলগুলো, ফুলের কালারগুলো, ফুলের সাইজগুলো, আর কত পরিমাণে ফুল এই গাছটাতে ফুটেছে। গাছগুলোতে একটা গাছ নয়, আমার কাছে প্রায় চারটে গাছ আছে এমনি বড়, আর দুটো ছোট ছোট চারা লাগিয়েছি। এই চারটে গাছের মধ্যে যেগুলো আমি আগে গাছ লাগিয়েছিলাম সেই গাছের ফুলগুলো দেখুন কি সুন্দর। আমি আগেই বলেছিলাম অপরাজিতা ফুলের কিন্তু অনেকগুলো কালার থাকে, তার মধ্যে কিন্তু এই নীল কালারটা কিন্তু সবথেকে সুন্দর। সেই সুন্দর কালারটাই কিন্তু আমার বাগানে হয়েছে, ভীষণ সুন্দর। আর ফুলগুলো দেখুন কাছ থেকে দেখাচ্ছি, এ দেখুন সাইজগুলো দেখুন, বিশাল বড় বড়, এত সুন্দর দেখতে না, মানে কি বলবো। এই যে সবুজের মধ্যে নীল রঙের ফুল, অসাধারণ দেখতে লাগে। আর এই ফুলগুলো কিন্তু হওয়ার পেছনে অনেক রকমের পরিচর্যা আমার আছে। আমি কিন্তু অনেক রকমের অর্গানিক খাবার দিয়ে দিয়ে এই গাছের মধ্যে এত সুন্দর করে ফুল আনতে পেরেছি। তার সাথে সাথে করে দিয়েছিলাম পিঞ্চিং। পিঞ্চিংটা কিন্তু খুব সুন্দরভাবে সময় মতো করে নিতে হবে, তবে কিন্তু গাছ এত সুন্দর ঝাঁকড়া হবে। শুধু ঝাঁকড়া নয়, তার সাথে সাথে পাতাগুলো দেখুন, পাতাগুলো যাতে খুব ভালো থাকে, গাছের পাতাতে যেন কোনো রোগ পোকার আক্রমণ না হয় সেই দিকে কিন্তু বিশেষভাবে খেয়াল রাখতে হবে এই সমস্ত। কারণ অপরাজিতা গাছে কিন্তু খুব রোগ পোকার আক্রমণ হয়। দেখবেন পাতাগুলো অনেক সময় সাদা সাদা, পুরো এক নিচ থেকে যদি সাদা সাদা পাতা হতে থাকে, পুরো গাছটাই কী হয় সাদা সাদা হতে থাকে, তখন গাছে কিন্তু আর বেশি ফুল হয় না, গাছের পাতাগুলোও বাড়বে না, গাছটাও বাড়বে না। আর দেখুন এই সমস্ত 8 ইঞ্চির টবে বসানো, এমন না যে বিশাল বড় কোনো টবের মধ্যে বসিয়ে রেখেছি তাই জন্য এত সুন্দর হয়েছে। আর কি করেছি, প্রথমেই আমি কী করেছি, গাছের যাতে ভালোভাবে জোর পায় তাই জন্য খুঁটির সাহায্যে আমি কিন্তু আগেই গাছগুলোকে বেঁধে বেঁধে দিয়েছি। যত লতানো গাছগুলোকে আপনি খুঁটি দিয়ে বাঁধার চেষ্টা করবেন সেই গাছগুলোই কিন্তু সবথেকে বেশি শক্তিশালী হবে এবং গাছে জোর পাবে তারা, তবে কী হবে ভালো করে ফুল দিতে থাকবে। দেখুন একসাথে চারটে গাছ আমি রেখেছি, মানে আর ওপর নিচে থেকে আর টবগুলোকে কিন্তু দেখা যাচ্ছে না, খালি গাছের পাতা, গাছের ডাল, এই সমস্তগুলোই দেখা যায়। এত সুন্দর হয়েছে গাছগুলো, প্রত্যেকটা গাছ, চারটে গাছ, চারটে গাছই সুন্দর হয়েছে। আর এর পুরোটা আমি টোটাল বীজ থেকে করেছি। আর এবার দেখুন এতটা বেড়ে যাচ্ছে, এবার তো এদেরকে কিছু ধরার জায়গা দিতে হবে, তাই জন্য আমি কী করেছি লোহার রডের সাথে এবার কি করেছি এদেরকে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি, যাতে এরা আরও বাড়তে পারে, আরও ভালো হতে পারে এবং আরও ফুল দিতে পারে। আর এই যে ব্রাঞ্চগুলো দেখছেন, এই যে লতানো ব্রাঞ্চগুলো, এই লতানো ব্রাঞ্চগুলোর মধ্যে পুরো একদম ডালে ডালে একদম কোনায় কোনায় কুড়ি হয়ে আছে। প্রত্যেকটা কোনো কুড়ি আজকে ফুটবে, কোনো কুড়ি মানে কালকে ফুটবে, কিন্তু এইসব হয়েছে। আর এই দেখুন আমি কি করি, এই যখন ফুলগুলো এখনও ফোটেনি, মাঝে মাঝে যখন ফুলটা কমে যায় তখন আমি কি করি খাবার দিয়ে দিই। আবার খাবার দেওয়ার পরে দেখবো আবার কদিনের মধ্যে আবার ফুল ফুটে যায়। দেখবেন অপরাজিতা ফুল কিন্তু কন্টিনিউ ফুল দেবে না, আপনার কিন্তু গ্যাপ গ্যাপ দিয়ে হবে। তখন কি করতে হবে, এই যে খাবার দিয়ে দিতে হবে। আর আরেকটা দেখুন, এই যে চারাটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু সাদা অপরাজিতা হয়েছে। এটা আমি জানতাম না, এটা আমি পেয়েছিলাম।
তো এই পাওয়া গাছটার মধ্যে সাদা হয়েছে। যাই হোক, আমি দেখুন মাটিটা খুললাম, খুঁড়ে কী দিয়ে দিচ্ছি দেখুন, ফুল হওয়ার সার দেবেন। এখন কিন্তু গাছের গ্রোথ অনেক হয়ে গেছে, তাই জন্য ফুল যাতে হয় সেই গাছ সার দিতে হবে। কি কি সার দিচ্ছে সেটা হচ্ছে 10-26-26 এর দানা। এই দানাটা আমি বারবার বলেছি শীতের গাছের জন্য যেমন দরকার, গরমের ফুল গাছের জন্য ভীষণভাবে দরকার। তাই জন্য এই দানা কটা দিয়ে দেবেন। আর পটাশিয়ামযুক্ত খাবার, মানে পটাশটা যাতে ঠিকঠাক পায়, যাতে সেই সমস্ত খাবারটা দেবেন। দেখবেন এই দেখুন গাছের মধ্যে তখন ফুলটা কিন্তু অনেক কম ছিল, এই খাবারটা দিয়ে দেওয়ার পরে কি হয়েছে, গাছের মধ্যে আবার সে কুড়ি আসা শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে কুড়ি আমার হয়েছে। এই যে আমি মাটিটা খুঁড়ে ভালো করে কি করলাম, এই কটা দানা দিয়ে দিয়েছি, দিয়ে আমি কি করেছি ভালো করে মাটির সাথে মিশিয়ে দিয়েছি। আস্তে আস্তে কীভাবে গাছের মধ্যে যাবে, এটা জল দিয়ে দেবো জল। আর আমি গাছটা রেখেছি একদম কিন্তু গ্রিন নেটের একদম সাইডে, মানে কিছুটা রোদ পায়, আবার কিছুটা কিন্তু আবার একদম ছাওয়া থাকে, মানে যত রোদ বেলা বাড়ে তত ছাওয়া হয়ে যায়। এই দেখুন তা হওয়ার পরে আবার নতুন করে কি সুন্দর করে পুরো গাছ ভরে ফুল এসছে। তো আপনারা এইভাবে পরিচর্যা করুন, দেখবেন আপনাদের গাছে পুরো অপরাজিতা গাছে মানে ফাঁকা হবে না, মানে ফাঁকা হলেই আপনারা কী করবেন, খাবার দিয়ে দেবেন, পটাশিয়ামযুক্ত খাবার দেবেন, দেখবেন আপনাদের গাছ খুব ভালো হবে। বেশি যদি নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া হয় না, গাছে খালি পাতা হবে, ফুলটা কম হবে। তাই এখন গাছের যখন গ্রোথ হয়ে গেছে পটাশিয়ামযুক্ত খাবার দিন, দেখবেন খুব সুন্দর ফুল হবে। ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর কিছু কিছু জরুরি কথা ভিডিওতে বলতেই হয়, তো সব প্রথমেই যদি খাবার দেওয়া বলে দিই তবে কিন্তু মানে কেন কীভাবে কি হলো সেটা কিছু বোঝাই যাবে না। একটা খাবার দিলেই গাছ যে সুন্দর হবে সেটা কিন্তু নয়, অনেক কিছু বলার থাকে, অনেক কিছু জানার থাকে, তাই জন্য আমাকে বলতে হয়। অনেকে হয়তো কথাগুলো হয়তো ভালো লাগছে না, ভাবছেন যে অনেক বেশি কথা বলছি, কিন্তু কথাগুলো বলতে হবে আমাকে, না হলে আপনারা বুঝবেন কী করে, তাই জন্য কথাগুলো আমি বলি। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.